বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসলে ফেরত চায় ভারত, অথচ শেখ হাসিনার বেলায় চুপ কেন? জাকির নায়েকের আগমন ঘিরে উত্তেজনা, ভারতের চাপ, বাংলাদেশের প্রতিক্রিয়া আর কেন অন্য কেউ চোখে পড়ে না? জাকির নায়েক আগামী 28 ও 29 নভেম্বর ঢাকায় একটি দাতব্য অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আসছেন, কিন্তু তার আগমন নিয়ে ইতিমধ্যেই ভারত তৎপর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর চৌহান 30 অক্টোবর সংবাদ মাধ্যমে জানিয়েছেন, জাকির নায়েক একজন পলাতক আসামি এবং ভারতের ওয়ান্টেড তালিকায় আছেন। তিনি আশা প্রকাশ করেছেন যে জাকির নায়েক যেখানেই থাকুন, সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। ভারতের এই দাবিকে বাংলাদেশের অনেকে হাস্যরসাত্মকভাবে মামাবাড়ির আবদার হিসেবে দেখছেন। তবে আসল প্রশ্ন হচ্ছে, ভারতের সঙ্গে জাকির নায়েকের বিরোধের সূত্রপাত কোথায়? 2016 সালের আগে জাকির নায়েক ভারতে ছিলেন এবং বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে বক্তৃতা দিয়ে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের সময় তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়। জাকির নায়েকের এনজিওগুলো তখনও ভারতে দীর্ঘদিন ধরে কাজ করছিল। তবে মূল ঘটনাগুলো ঘটার আগে ভারতের পক্ষ থেকে তেমন তৎপরতা দেখা যায়নি। জাকির নায়েকের বিরুদ্ধে কার্যক্রমের ক্ষেত্রে বাংলাদেশের তৎকালীন আওয়ামী লীগ সরকারের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। সংবাদ মাধ্যমে শোনা যায়, 2016 সালের গুলশানের হোলি আর্টিজান কাণ্ডে জাকির নায়েকের পরোক্ষ প্রভাব থাকতে পারে এমন সন্দেহে বাংলাদেশের মন্ত্রী ও কর্মকর্তারা দিল্লি গিয়ে মোদী সরকারকে বিষয়টি জানিয়ে কড়া ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান। এরপর ভারতের জাকির নায়েকের বিরুদ্ধে অনুসন্ধান চালানো হয়। পিস টিভি সম্প্রচার বন্ধ করা হয়। তার প্রতিষ্ঠিত ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন নিষিদ্ধ করা হয় এবং ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলও সিল করা হয়। তল্লাশি চালিয়ে তার বাসভবন ও 10টি এনজিও কার্যালয় থেকে computer, laptop, CD, DVD, mobile phone এবং গুরুত্বপূর্ণ ফাইল বাজেয়াপ্ত করা হয়। এছাড়া তার ও এনজিওগুলোর ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়। এই পরিস্থিতিতে জাকির নায়েক ভারতে থাকতে নিরাপদ মনে করেননি এবং মালয়েশিয়ায় চলে যান। মালয়েশিয়া সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দেন এবং স্থায়ীভাবে থাকার অনুমতি দেয়। পরে সৌদি আরবও জাকির নায়েককে নাগরিকত্ব প্রদান করে। 2016 সালের পর থেকে তিনি ভারতে ফেরেননি। বর্তমানে তিনি মালয়েশিয়ার পুত্রজায় অবস্থান করছেন এবং তাই ভারতের বিচারিক আওতার বাইরে রয়েছেন। ভারতের পক্ষ থেকে বারবার তাকে ফেরানোর চেষ্টা করা হলেও সফলতা আসেনি। ইন্টারপোলও ভারতের রেড নোটিশের জন্য তিনবার আবেদন প্রত্যাখ্যান করেছে। ভারতে ফেরার বিষয়ে জাকির নায়েক বলেছেন, আমি ভারতে ফিরব না যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। বাংলাদেশে জাকির নায়েকের মতো তার পিস টিভি নিয়েও মানুষের আগ্রহ ব্যাপক। যদিও আওয়ামী লীগের আমলে এটি বন্ধ ছিল, 2024 সালের পর পুনঃপ্রচারের সম্ভাবনা তৈরি হয়েছে। জাকির নায়েকের আগমনের মাধ্যমে পিস টিভি এবং অন্যান্য কার্যক্রমের নতুন সুখবরও আসতে পারে। অতীতে তিনি কখনো বাংলাদেশে আসেননি, তাই ভারতের ফেরতের দাবির মাঝেও বাংলাদেশের অনেকেই চান জাকির নায়েককে রাষ্ট্রীয় মর্যাদায় স্বাগত জানানো হোক।